পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমরা পুরস্কার শুরু করার আগে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুনবো। তেলাওয়াত করছে সুরমাহাট নুরানি হাফিজিয়া মাদ্রাসার ছাত্র মোহাম্মদ রিফাত আলী।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لولا أن تداركه نعمة من ربه لنبذ بالآراء وهو مذموم فاجتباه ربه فجعله من الصالحين. صدق الله.
মাহাটের মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা।
মানুষের
সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা।
সে আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা।
সুরমা হাটের মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা।
সুরমাহাটের মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা।
সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা।
প্রতিটি মানুষের ভালোবাসা।
সুরমা হাটের মাদ্রাসা
পথহারা মানুষের আলোর দিশা।
সুরমা হাটের মাদ্রাসা
পথহারা মানুষের আলোর দিশা।